আমি যদি বললাম মহামান্য জজ সাহেব, মহামান্য আদালত, আইডব্লিউ কলোনির মাহফিলের জায়গা আমার, আমার বলল আপনি দলিল দেন। আমি যদি বললাম আমার দলিল ফসিয়া গেছে, আমার দলিল মাটি হাইয়া বালাইছে, আমার দলিল নষ্ট হইয়া গেছে, জায়গাটা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই দাবি আমার গ্রহণ হবেনি? তেরে মেরে দান্ডা করে দিব ঠান্ডা। ও আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহ হইল দাবি, আমার দয়াল নবী হইল দলিল। এখন দলিল যদি মরিয়া যায়, দলিল যদি ফসিয়া যায়, দলিল যদি মাটিয়ে খাইয়া ফেলায়, দলিল যদি নষ্ট হইয়া যায়, যেইভাবে দাবি গ্রহণ হয় না, আমার দয়াল নবীরে ছাড়া কিয়ামত পর্যন্ত আল্লাহ পাওয়া যাবে না। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। আহা ডাকো যদি জজবা হালে, ডাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ ফর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ এ নবীর দরুদ ফর দিবানিশি, আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে রকালো। আহা প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসে প্রেমের রসে, নবীর দরুদ ফর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা কোষে, নবীর দরুদ ফর।
একটু সময় দাও, আমার লোক কথা কিছু কেউ, আমি একটু কমো, একটু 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 পরে অসুবিধা আছে।
সালাতুনিয়া আলাইকুম। এবার আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ হইল দাবি, দয়াল নবীজি হইল দলিল। কথা বুঝে আসেনি? জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরার মুসলমানের মধ্যে অনেক মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, শায়েখ, আদানি মাদানি ফাদানি ফতুয়া দেয় মুহাম্মদ মরিয়া ফসিয়া গলিয়া মাটির সঙ্গে মিশে গেছে।
কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ করতে পারবে, নামাজ রোজা করতে পারবে, তাদের আল্লাহ আল্লাহ জিকির আল্লাহ দরবার কবুল হবে। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন আমাদের দলিল আছে কি নাই? দলিল হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সরগন মারহাবা। এবার আমি দলিল দিলাম, নেন মহামান্য জজ সাহেব, আমার দলিল আছে, দলিল নেন। মহামান্য হাকিম সাহেব, জজ সাহেব দলিলটা উল্টাইয়া দেখতেছি, দলিল আছে ঠিক, দাগ নাম্বার নাই, খতিয়ান নাম্বার নাই। আমি জ্ঞানী গুণী ভাই বাবার কাছে জানতে চাই, এই দলিলটা গ্রহণ হবে নি? এটা হলো বুয়া। এটা কি বুয়া? লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, দয়াল নবী দলিল, দাগ নাম্বার কই, খতিয়ান নাম্বার কই? দাগ নাম্বার খতিয়ান নাম্বার হইল ইমাম হাসান হোসাইন। দাগ নাম্বার খতিয়ান নাম্বার ছাড়া যেইভাবে দলিল গ্রহণ হয় না, ইমাম হাসান হুসাইনের মুহাব্বত ছাড়া আল্লাহর রাসূল পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, এই হাসান হুসাইনের আওলাদ আজকে ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে উপলক্ষে এই মাহফিল সাজানো হয়েছে। কথা কয়, ঈদ মিলাদুন নবী আছে, ও ফাতেহা ইয়াজদাহম আছে কি নাই? ওলি আল্লাহর শান, এটা গাউসে পাকের মাস। মারহাবা কয়। আমরা একটা সূর্য চিনি, আসলে সূর্য হইল তিনটা। কটা? একটা সূর্য বাবার মাসকে উদয় হয়, মাগরিবে অস্তমিত যায়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, পৃথিবী হইতে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ কয়। প্রথম সূর্য হলো রবিউল আউয়াল, আমার দয়াল নবীজি। সুবহানাল্লাহ। তৃতীয় দ্বিতীয় সূর্য হইল ফিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মীর মুহাম্মদ আব্দুল কাদের জিলানি ওয়াল হাসাইনি ওয়াল হুসাইনি ওয়াল বুগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তৃতীয় সূর্য হইল ওই যে বাবারে পূর্ব দিকে উদিত হয়, পশ্চিমে অস্তমিত হয়, এই তিনটা সূর্য হইয়া গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, এই ফাতেহা ইয়াজদাহম, এই মাসটার নাম হলো রবিউস সানি। ঠিক আছে, রবিউস সানি। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, রবিউস সানি গাউসে পাকের শানে ইজ্জতে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে নবীদের আওলাদের মধ্যে ফাটাইয়া দিয়েছে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আমরা জানি বাবারে সবাই নাফসি নাফসি করবে, রাফসি নাফসি করবে, ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বি হাবলি উম্মতে বলিয়া উম্মতের পার করিয়া দিবে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ ফুকারিবে সব জনে, কঠিন দিনে আমার নবী যেবিনে, কঠিন দিনে আমার নবী যেবিনে। রোজ হাসরে শেষ বিচারে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার হয়ে সাজেবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন দাতা। হায় হায় হাহাকার পড়ে যাবে দনি, পিপাসায় পাটবে সাথী মগজ গলে পানি, দৌড়াইতে থাকিবে মানুষ মুক্তির কারণে, উপস্থিত হবেন যাইয়া আদম যেখানে, দেখিয়া আদমেরে হাসরের মাঠে বিনয় করে বলবে সবাই পড়িয়া সংকটে, হে পিতা আদি আদম আপনার আওলাদ পড়িয়াছে এই সংকটে, করেন সাফায়াত। আদম বলবে নাফসি নাফসি, আমি আগে গন্দম খাইছি রে, আমি না পরমানি করিয়াছি, পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবে যেবিনে, কঠিন দিনে আমার নবে যেবিনে। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, হাসরের ময়দানে সূর্যের তাপে তামার জমিনের বাপে আল্লাহর বান্দার যখন মুজগদা বক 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 কইরা উতরাইব, ওই টাইমে নাফসি নাফসি করব। ইরে আল্লাহ ওই টাইমে ডাক দিবে, আয় কাদিরিও, আয় চিশতিও, আয় নকশবন্দিও, আয় মুজাদ্দেদিও, হে সাত তরিকার ইমামগণ, নিজ নিজ ভক্তদেরকে লইয়া আজকের এই মুহূর্তে আমি খোদার কুদরতি সামিয়ানার তলে চলে যা। আল্লাহর ওলিরা ওই টাইমে যার যার ভক্ত মুরিদানদেরকে নিয়ে যখন ওনার আল্লাহ পাকের কুদরতি রহমতি সামিয়ানার তলে নিয়ে যেতে থাকবে, ওই টাইমে নবীগণ এবং শহীদগণ ঈশা পোষণ করবে আর আল্লাহরে ডাক দিবে, আল্লাহ তারা কারা যাদেরকে তুমি মেহমান বানাইয়া ডাকিয়া ডাকিয়া রহমতের সামিয়ানার তলে নিয়ে যেতে সগো আল্লাহ, তাদের পরিচয়টা কি? তারা কি নবী নি? আল্লাহ উত্তর দেয় তারা নবী না। কয় তাহলে তারা কি শহীদ নি? আল্লাহ কয় তারা শহীদ না। কয় তাহলে তাদের উপরে কোনো আসমানি কিতাব নাজিল হয়েছে নি? আমার আল্লাহ উত্তর দেয় না না, তাদের উপরে কোনো আসমানি কিতাব নাজিল হয় নাই। কয় তাহলে আজকের হাসরের ময়দানে তাদের সম্মান এত মহান কেন দেখা যায়? আমার আল্লাহ ডাক দিয়ে কয় নবীগণ শহীদগণ জানিয়া লও শুনিয়া লও, তারা নবীও না শহীদও না, তাদের উপরে কোনো আসমানি কিতাব নাজিল হয় নাই। তারা হলো আমার আখিরি জামানার হাবিবের উম্মত। তাদের খায়সা নিয়তে নফসকে আমার নবীজির প্রেমে কোরবানি করিয়া দেওয়ার কারণে আজকে তাদের সম্মান আমি খোদার দরবারে মহান হইয়া গেছে।